শুভ সন্ধ্যা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা জানাচ্ছি আমি সামান্তা। সর্বশেষ অবস্থা ১৮ ডিসেম্বর ২০২৫। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM জাহিদ হোসেন জানিয়েছেন যে তার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল আছে। তিনি চিকিৎসকদের দেওয়া চিকিৎসায় সাড়া দিচ্ছেন। চিকিৎসকরা তাঁকে নিয়ে আশাবাদী এবং আশা করছেন যে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। ডাক্তার জাহিদ উল্লেখ করেছেন যে গত কয়েকদিনের তুলনায় তার অবস্থার খুব বেশি পরিবর্তন হয়নি, অর্থাৎ স্থিতিশীল পর্যায়ে রয়েছে। সাম্প্রতিক অসুস্থতা ও চিকিৎসার প্রেক্ষাপট। হাসপাতালে ভর্তি, শ্বাসকষ্ট, জ্বর এবং কাশির সমস্যা দেখা দেওয়ায় গত ২৩ নভেম্বর ২০২৫ তারিখে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সিসিইউ অবস্থার অবনতি হলে ২৭ নভেম্বর থেকে তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রাখা হয়। সংকটাপন্ন অবস্থা, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ ১১-১২ ডিসেম্বর তার অবস্থার বেশ অবনতি হয়েছিল। তখন শ্বাসকষ্ট বৃদ্ধি পাওয়ায় এবং অক্সিজেনের মাত্রা কমে যাওয়ায় তাকে ভেন্টিলেটর সাপোর্টে বা কৃত্রিম শ্বাসপ্রশ্বাসে রাখা হয়েছিল বলে জানা যায়। তবে বর্তমানে তিনি সেই অত্যন্ত সংকটপূর্ণ অবস্থা থেকে কিছুটা স্থিতিশীল অবস্থায় ফিরেছেন। শারীরিক জটিলতাসমূহ। তিনি দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হার্ট, কিডনি ও ফুসফুসের জটিলতা, আর্থ্রাইটিস এবং ডায়াবেটিস সহ একাধিক দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন। সম্প্রতি তার হার্টের ভালভে ইনফেকশন বা ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস ধরা পড়েছিল, যার জন্য তাকে নিয়মিত ডায়ালিসিস এবং অ্যান্টিবায়োটিক চিকিৎসা নিতে হচ্ছে। বিদেশে চিকিৎসা। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা থাকলেও শারীরিক অবস্থা ভ্রমণের উপযোগী না হওয়ায় তা আপাতত সম্ভব হয়নি। দেশি ও বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড বর্তমানে ঢাকায় তার চিকিৎসা পরিচালনা করছে। সারসংক্ষেপে, তিনি এখনও হাসপাতালেই নিবিড় পর্যবেক্ষণে আছেন, তবে চিকিৎসকরা তার বর্তমান স্থিতিশীল অবস্থা নিয়ে কিছুটা আশার কথা শুনিয়েছেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।